এই বছরের প্রথমে যে লিচু আনলো, কিন্তু লিচু আইনা খুশি করলো কি হইছে, মুরগি আইনা তো আমার মেজাজটাই গরম কইরা দিছে। সকালবেলা আপনাদের ভাইয়া গেছে এই যে বাজারে, বাজার থেকে মোটামুটি অনেক কিছুই বাজার নিয়ে আসছে, সাথে এই যে বটবুড়ি নিয়ে আসছে। কম দামে পাইয়া তো জামাই আমার 1 কেজি বটবুড়ি নিয়ে আসছে, কিন্তু 1 কেজি বটবুড়ি কয়দিনে খায়া শেষ করবো আমি এটাই বুঝতে পারতেছি না। আমি বইলা দিছি আমার জন্য কাঁচা আম নিয়ে আইতে, তাই আমার জন্য কাঁচা আম নিয়ে আইছে 2 কেজি, আবার পাকা আমও আনছে 3 কেজি। আমের দিন আসলে তো মনে করেন সকালে বিকালে দুপুরে সব সময় আমি খাই, আর আমার এত ওজন বাইরে গেছে শুধুমাত্র এই আম খায়া। আমার জামাই তো পুরা প্রতিদিন 3-4 কেজি আম আমাকে এমনি খাওয়ায়, আর আমিও দুনিয়ার বেহাইয়া সারাদিন হাঁটি আর আম খাই। তো এখানে লিচু নিয়ে আইছিল, আর এই লিচুগুলা দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর, মোবাইলে অত ভালো ক্যামেরাতে বোঝা যায় না। এই বছরে যে প্রথম লিচু খাইলাম বিসমিল্লা করে আজকে। তারপরে যে আমি কিছু আম কাটাকাটি করে তারপরে যে আম খাইয়া নিলাম। তারপরে এইদিকে মনে করেন যে আম খাইয়া এই যে মুরগিতে হাত দিয়া তো মাথা আমার গরম হয়ে গেছে, মুরগি ড্রেসিং করে নিয়ে আসে নাই। আর মুরগি আইনা আমাকে বলতেছে যেন মুরগি যেন লাগে হরিণের মাংসের মতো, মুরগি কিন্তু মুরগির মতো রান্না করবা না। আমি তো শুই না আরো অবাক হয়ে গেছি যে আমি কিভাবে তাহলে রান্না করবো, আমি তো কখনো হরিণের মাংসের মতো রান্না করি নাই। তো মুরগিটা পরিষ্কার করে কাটাকাটি করে রান্না বাড়া সবকিছু জোগাড় যন্ত্র করে আগে একটু কাঁচা আম কাইরা নিছি, আমি কাঁচা আম খাবো বইলা। আর যেই গরম পড়ছে ওই গরমের ভিতর তো কাঁচা আম মাখা খাইতে খুবই ভালো লাগে, কিন্তু ঝাল কম দিয়ে মাখা করছি। আর এইদিকে আমি এই যে রান্না করে চলে আসলাম। তাই প্রথমে আমি এই যে আলুগুলা তেলে ভাইজা নিছি, আজকে মুরগিও তেলে ভাইজা রান্না করব। জামাই বলছে হরিণের মাংসের মতো যে লাগে। 3-4 মাস পরে এই যে মুরগি নিয়ে আইছে, তাই ভাবলাম একটু ভালো করে রান্না করি। আর আজকের মুরগিটা অনেক বেশি বড় ছিল, এর জন্য আমার মনে হয় বেশি স্বাদ হইবে। তা আমি মুরগিটা এখানে ভাইজা উঠাই নিছি। 2 কেজি মুরগি নিয়ে আইছে, তাই আমি মোটামুটি 3 ভাগ করছি যে একসাথে রান্না করলে মজা নাও হইতে পারে, ব্রয়লার মুরগি এমনি কম খাই। তারপরে এইদিকে আমি মশলাগুলো সুন্দর করে কষাই, এই যে ভাজা আলু আর মুরগিটা দিয়ে নিছি। 2-3 মাস পরে এই যে ব্রয়লার মুরগি রাঁধতেছি, কিন্তু আমার ছেলে তো ব্রয়লার মুরগি খায় না, আমার জামাই খায় একটু একটু। তাই ভাবলাম আজকে আমিও ব্রয়লার মুরগি খাইতে পারবো, কারণ মুরগিটা যেহেতু বড় আর অনেক যত্ন করে রান্না করছি। জামাই যেহেতু বলছে মজা হইতে হইবে তরকারি, তা আমি কোনোদিন এরকম লবণ দেখি নাই। আজকে এই যে তরকারির লবণ দেখলাম যে লবণ ঠিক আছে কিনা। আমি এই গোস্তগুলো অনেক যত্ন করে রান্না করছি, তাই মোটামুটি লবণ টবণ সবই ঠিক হয়েছে। আর এইদিকে আমি এই যে একটু ব্লেন্ডারে ভর্তা করে নিচ্ছি, আগেই কিন্তু আমি এগুলো বসাই দিচ্ছি। আমার আবার ওই যে খালি ব্রয়লার মুরগি খাইয়া হবে না, আমি ভর্তা না হইলে ভাত খাইতে পারবো না। তো এখানে আমি ব্লেন্ডারে ভর্তা করছি, যেহেতু প্রচুর গরম, পাটা পুতায় আবার কেডা পিষে। তো এখানে আমি ব্লেন্ডারের বাটিটাও চাইটা চাইটা খাইতেছি, আমার কাছে কিন্তু সেই ভালো লাগতেছে। তারপরে জামাই খাওয়া দাওয়া করে তো সেই রিভিউ দিল, বলছে যে বউ সারা জীবন যতদিন বাইসা আছো ততদিন এই ব্রয়লার মুরগি রানবা।
এরকম কইরাতে খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া গেছে গা কাজে। কাজ থেকে আসার সময় এই যে আমার জন্য হালিম নিয়ে আইছে। আমি নাকি সেই একটা মাংস রান্না করে আজকে খাওয়াইছি, তার জন্য এই যে হালিম নিয়ে আইছে। তো রাত্রেবেলা হালিম আনা দেখে তো আমি আরো বেশি খুশি হয়ে গেছি। আর বাবুর আব্বু আসার সময় যদি বাহির থেকে কোনো খাবার না নিয়ে আসে, আমার তো অনেক বেশি মন খারাপ হয়। আমি প্রতিদিনই বাসায় আসলে আমি হাতের দিকে তাকায় থাকি কখন আমার জন্য কি খাবার নিয়ে আইছে। আসলে একটা একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।